আর একটা কথা জাস্ট আমি এ প্রসঙ্গে উল্লেখ করে রাখছি, তা হচ্ছে আপনারা জানেন সেই সময় বঙ্গভঙ্গ হবে কি হবে না তার বাইরে, কি দেশভাগ হবে কি হবে না তার বাইরে আর একটা মতামত ছিল বঙ্গভঙ্গর হ্যাঁ কি না এর বাইরে, তা ছিল এই অবিভক্ত বাংলাদেশ, মানে বাংলা নামের একটি দেশ, যেখানে আজকে যেটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এমনকি বিহারের কিছু অঞ্চল যেখানে বাংলাভাষী মানুষ বসবাস করেন, মূলত আসামের কিছু অঞ্চল, ত্রিপুরা থেকে শুরু করে বাংলাদেশ, আজকের বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তান, তো এই গোটা বাঙালি মানুষ বসবাস করেন, বাংলা ভাষায় কথা বলেন, এই যে গোটা অঞ্চল, এই গোটা অঞ্চলটাকে নিয়ে একটা হচ্ছে দেশ বলুন কি একটা স্বাধীন প্রভিন্স, দরকার হলে তারা মানে প্রভিন্সিয়ালি ভারতের সঙ্গে যুক্ত থাকতেও পারেন, নাও থাকতে পারেন ইত্যাদি, এরকম একটা প্রস্তাবও কিন্তু সেই সময় ছিল। আপনারা এই এবং এই প্রস্তাবের সবচেয়ে উল্লেখযোগ্য নাম, এই প্রস্তাবের পক্ষে সেই সময় কংগ্রেসের নেতা ছিলেন শরৎ বসু, কিরণ শঙ্কর রায়, আবার অন্যদিকে আবুল হাশেম সোহরাওয়ার্দীর মতো যারা লীগের যারা সেই সময়কার মাথা ছিলেন, এইরকম একটা তৃতীয় প্রস্তাবও সেই সময় কিন্তু ছিল। এটা আপনারা জানেন। এবং বাংলার বুদ্ধিজীবী সমাজেরও একটা অংশের তার প্রতি একটা পরোক্ষ মানে একটা সমর্থন ছিল, কিন্তু যাই হোক সেটা অন্য প্রশ্ন, আজকে এটাকে নিয়ে কথা হচ্ছে বলে বলে রাখলাম।